ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিগত পনেরো মাসে কার্যক্রম পর্যালোচনা করলে দেখা যায়, বেশ ভালোভাবেই থামানো হয়েছে বিপ্লব পরবর্তী প্রতিশোধমূলক হামলা। ধীরে ধীরে স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। ভারতের প্রোপাগান্ডা ক্যাম্পেইন রুখে দিয়ে জুলাই বিপ্লবকে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করে গিয়েছে। দেশকে ধীরে ধীরে নির্বাচনমুখী করা গিয়েছে। মার্কিন শুল্ক চুক্তি কোনো লবিং ফার্ম ভাড়া না করেই সম্পন্ন হয়েছে। মাত্র পনেরো মাসেও রেকর্ড সংখ্যক আইন পাশ হয়েছে, যার মধ্যে বিস্তৃত শ্রম সংস্কার আইনও অন্তর্ভুক্ত। জুলাই ঘোষণা একটি ঐতিহাসিক নতুন প্ল্যাটফর্ম তৈরি করেছে এবং জুলাই চার্টার এমন এক রাজনৈতিক সমঝোতা গড়ে তুলেছে যা আগামী প্রজন্মের জন্য বাংলাদেশের রাজনীতিকে পুনর্গঠন করতে পারে। সুপ্রিম কোর্ট নিম্ন আদালতের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, ফলে ভবিষ্যতে কোনো সরকার রাজনৈতিক উদ্দেশ্যে জামিন বা মামলাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা অনেক কঠিন হবে। বিশ্বের অন্যতম শীর্ষ বন্দর অপারেটর লালদিয়া টার্মিনাল চুক্তি স্বাক্ষর করেছে, যা বাংলাদেশের শিল্প রূপান্তরের ভিত্তি স্থাপন করেছে। এটি এখন পর্যন্ত সবচেয়ে বড় ইউরোপীয় বিনিয়োগ। নতুন পররাষ্ট্রনীতি কাঠামো বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের কেন্দ্রস্থলে নিয়ে এসেছে। অর্থনীতি স্থিতিশীল হয়েছে ও পুনরায় প্রবৃদ্ধির পথে ফিরেছে। ব্যাংকিং খাতের লুটপাট রোধ করা হয়েছে, টাকা স্থিতিশীল এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এসেছে। খাদ্য মূল্যস্ফীতি চোদ্দ শতাংশ থেকে নেমে সাত শতাংশে। আদালতের কার্যক্রম অনুযায়ী অতীতে নিপীড়নের জন্য জবাবদিহিতা শুরু হয়েছে এবং দীর্ঘ প্রতীক্ষিত ন্যায়বোধের আবির্ভাব ঘটেছে। একটি সাংস্কৃতিক পুনর্জাগরণ এসেছে। পূর্ববর্তী নির্যাতনের উপর নির্মিত জনপ্রিয় প্রামাণ্যচিত্রগুলো এর প্রমাণ। র্যাব এখন আইনের অধীনে পরিচালিত হয়, আর কোনো অনানুষ্ঠানিক মতবাদে নয়। গোয়েন্দা সংস্থাগুলো ভিন্ন মতাবলম্বীদের হয়রানি থেকে সরে এসেছে। গণমাধ্যমের স্বাধীনতা ও বাক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। গত ষোলো মাসে একটিও সাজানো ক্রসফায়ার ঘটনার রিপোর্ট পাওয়া যায়নি।